হ্যালো বন্ধুরা, এই ঘুম থেকে উঠলাম, ওঠার পরে একটু চোখে মুখে পানি দেবো, তারপরে একটু তাল ফাল খেয়ে নিই, তালটা খেয়ে দিয়ে তারপরে বাইরে দিয়ে বের হবো। এখন একটু এই তালগুলো খাবো। এই তালগুলো কত সুন্দর সুন্দর শ্বাস আছে। গরমকালে তাল খাওয়া খুবই ভালো জিনিস। এখন বিকালবেলা এখন দোকান যাবার জন্য রেডি হয়ে বের হলাম। এই বিকালবেলা হাওয়াটা খুবই সুন্দর দিচ্ছে। আজ অতিরিক্ত গরম আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তারপর আমি একটু দোকানের দিকে যাব। দোকানের কাছাকাছি চলে এসেছি। ভালো থাকবে সবাই, তারপর নেক্সট ভিডিও দেখা হবে।